নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? এটা হচ্ছে আমার দুপুরের খাবার। দেখো আজকে দুপুরের খাবারে কী কী আছে তোমাদের দেখাচ্ছি। আজকে দুপুরে খাবারে আছে আমার, এটা হচ্ছে আলু করলা কা সবজি, আর এটা হচ্ছে ডাল, অড়হর ডাল, আর এটা হচ্ছে আলু দম, আর এটা হচ্ছে আলু পালং শাক, আর এটা হচ্ছে ভাত, আর এটা হচ্ছে ময়দার লুচি। তো আজকে আমার দুপুরের খাবারে মেনু এটাই আছে। তোমাদের কার কার পছন্দ আছে কমেন্ট করে জানাবে।